আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অথেন্টিক ট্র্যাডিশনাল একটা পিঠার রেসিপি, যেটা এক এক জায়গায় এক এক রকম নামে ডাকে। সো এই পিঠাটা বানানোর জন্য আমাদের কিছু মশলার প্রয়োজন হবে। প্রথমে সেগুলো রেডি করে নিয়েছি। আর পিঠাটাতে যে মাংস ব্যবহার করব সে মাংসটা গরুর মাংস অবশ্যই, সেটা ভালোমতো কষিয়ে নিয়েছি। এবার একটা বলে, বড় বলে বেশ অনেকটা থেতো করা পেঁয়াজ দিয়ে দেব। যেহেতু এটা অনেক বড় একটা পিঠা তৈরি হবে, তাই এখানে সব কিছু একটু বেশি পরিমাণে লাগবে। সেখানে দিয়েছি আমি প্রথমে বলে রাখা ছিল, আগে থেকে রাখা ছিল ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি এবং সরিষা ফুল বাটা। তারপর সেখানে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে থেতো করা পেঁয়াজ, অনেকটা আদা বাটা, আর দিয়ে দেবো এখানে গরম মশলা বাটা। এখানে বেশিরভাগ মশলাগুলোই বাটা ব্যবহার করা হয়েছে। বাটা ব্যবহার করার ফলে এখানে ট্র্যাডিশনাল স্বাদটা পাওয়া যাবে। তো বাটা মশলা দেওয়ার পর এখানে দিয়ে দেব মাসকলাই যে ডালটা হয় সে ডালটা গুঁড়ো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, সে ডালটা দিয়ে দেব। আর যে মাংসটা আগে থেকে রান্না করা ছিল সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সো ডাল আর মাংসটা এখানে পুরোটাই দিয়ে দেব। ডাল আর মাংসটা দিয়ে ভালো করে মেশাতে হবে, কয়েক ধাপে মেশাবো। এবার গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়েছি প্রথমে আমি হলুদের গুঁড়ো, বেশ পরিমাণ মতোই দেওয়া লাগবে এখানে, যেহেতু পিঠাটা অনেক বড়। হলুদের গুঁড়ো দেওয়ার পর এখানে অ্যাড করব লাল মরিচের গুঁড়া। এখানে আমরা অলরেডি কাঁচামরিচ বাটা দিয়েছি, সেটা বুঝে লাল মরিচটা ব্যবহার করতে হবে। যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল প্রয়োজন, অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর লবণ দিয়ে দিয়েছি, লবণটাও স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি এগুলো খুব ভালো মতো মাখিয়ে নেব। মাখাতে মাখাতে এক পর্যায়ে মনে হবে যেন একটা নরম হয়ে গিয়েছে। তো মোটামুটি মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো জিরা বাটা। জিরা বাটা এবং থেতো করা রসুন দিয়ে দেবো। এখানে অনেকটা পরিমাণ রসুন লাগবে, সো দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুন দেওয়ার পর এখানে আমরা মাখিয়ে নিয়ে দিয়ে দেব চালের গুঁড়া। এখানে শুকনো চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া দুইটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা নিয়েছি।
নেওয়ার পর চালের গুঁড়াটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। অল্প পরিমাণ পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আবার আরেকটি ধাপে আমি চালের গুঁড়া অ্যাড করব। আবার চালের গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। এটা হাত দিয়েই করতে হবে, অন্য কিছু দিয়ে মাখানো যাবে না। সো আবার মাখিয়ে নেওয়ার পর ডোটা দেখতে এরকম হয়েছে কিছুটা। এখন আমি এখানে আবারও বেশ অনেকটা সরিষার তেল অ্যাড করব। এই পিঠাটা মূলত সরিষার তেল দিয়ে করতে হয়, অন্য তেল দিয়ে করলে সেই অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে না। সো আবারও মাখিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ মাখানোর পর এটা দেখতে এরকম হবে, ফাইনাল লুকটা এরকম হয়েছে। এটা খুব বেশি নরম হবে না, খুব বেশি শক্ত হবে না। হাত দিয়ে ধরলে বোঝা যাবে যে এরকম হচ্ছে। হাত দিয়ে তুলে দেখতেই পাচ্ছেন আপনারা, খুব শক্তও হয়নি আবার খুব বেশি নরমও হয়নি। সো আমার পিঠার ডোটা একদম রেডি। এখন চলে যাব চুলায়। এখানে একটা খুব বড় তাওয়া প্রয়োজন হয়েছে, যেহেতু বড় করে বানানো হচ্ছে পিঠাটা। আর লাগবে কলা পাতা। সো কলা পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা হয়েছে। প্রথমে সেগুলো দিয়ে দেব বিছিয়ে, একদম ভারী করে বেছাতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। তারপর আস্তে আস্তে পিঠার ডোটা অ্যাড করব। অ্যাড করার পর হাত দিয়ে চেপে চেপে এভাবে রাউন্ড করে নিয়েছি, যাতে কোনো দিকে কোনো ফাঁকা অংশ না থাকে। হাত দিয়ে চেপে চেপে এভাবে বসিয়ে দেব। সো এখানে আমার বেছানো হয়ে গেছে পিঠাটা। এবার আমি পিঠাটা ঢেকে দেওয়ার জন্য আবারও কলা পাতা ব্যবহার করব। উপরে খুব ভালোভাবে কলা পাতা দিয়ে পিঠাটা ঢেকে দিতে হবে, যাতে কোনো রকম ময়লা ভেতরে প্রবেশ করতে না পারে। কলা পাতাটা দিয়ে ভালো মতো ঢেকে এখন চুলাটা ধরিয়ে দেওয়ার পালা। এখন চুলাটা ধরিয়ে দেওয়া হবে নিচ থেকে, আর উপরেও বেশ অনেকটা আগুনের প্রয়োজন হবে। কাঠকয়লা পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে উপর থেকে। সো এই হচ্ছে পিঠাটার ফাইনাল লুক। দেখতে অনেকটা এরকম গোল থেকে কেটে নেওয়ার পর এরকম হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।